عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال سيدنا رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করলে তার সব আমল বন্ধ হয়ে যায়। যখন মানুষ মারা যায় তার সমস্ত আমল তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, আর সওয়াব করতে পারে না, আর সওয়াব হাসিল করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়, যখন কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যখন কোনো মানুষ মারা যায়, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। শুধুমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে, যার মাধ্যমে তার কবরের মধ্যেও সব পৌঁছতে থাকে। তিন আমল, এমন তিন আমল আছে যে তিন আমল যদি বান্দা দুনিয়ার জমিনে করে যেতে পারে, মরার পরও তার সওয়াব কবরের মধ্যে পৌঁছতে থাকবে। আল্লাহ রসুল বলেন, মিন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া। যদি বান্দা দুনিয়ার জমিনে থাকাকালীন সময়ে কোনো কিছু সদকায়ে জারিয়া করে যায়, ওই সদকার সওয়াব মরণের পরও কবরের মধ্যে বসতে থাকবে। যখন কোনো বান্দা মারা যাবে, দুনিয়ার জমিনে মারা যাবার সময় সদকা করে গেছে, মসজিদ বানিয়ে গেছে, মসজিদের মধ্যে আল্লাহর বান্দারা নামাজ পড়বে, তার সওয়াব কবরের মধ্যে যেতেই থাকবে। মাদ্রাসা তৈয়ার করে চলে গেছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন, এই মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার তালেবে ইলমরা পড়বে, তার সওয়াব কবরের মধ্যে যেতেই থাকবে। এক কথায় সমস্ত ভালো কাজ, ভালো কাজ, ভালো জিনিস যদি মানুষ তৈয়ার করে যায়, তার সওয়াব কবরের মধ্যে পৌঁছতে থাকে। আর যদি কোনো বান্দা সিনেমা হল খুলে যায়, গুনাহের আড্ডাখানা খুলে যায়, আর যখন মানুষ ওই জায়গাতে গিয়ে গুনাহ করবে, গুনাহের অংশ কবরের মধ্যে পৌঁছতে থাকবে। নাউজুবিল্লাহ।
তো আল্লাহ রসুল বলেন, যদি কোনো বান্দা দুনিয়াতে থাকাকালীন সময়ে সদকায়ে জারিয়া সদকায়ে জারিয়ার আমল করে যেতে পারেন, কবরের মধ্যেও তার সওয়াব উপস্থিত থাকবে। দুই নম্বর, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলিম যে ইলিমের মাধ্যমে অন্যের কল্যাণ সাধিত হয়, যে ইলিম অন্যের উপকারে আসে, যে ইলিমের মাধ্যমে অন্যের ফায়দা হয়, এমন ইলিম যদি দুনিয়ার জমিনে রেখে যেতে পারেন, কবরের মধ্যেও তার সওয়াব উপস্থিত থাকবে। আপনি একটা কিতাব লিখে গেলেন, আর ছাত্ররা তালেবে ইলিমরা কিতাব দেখে দেখে জ্ঞান অর্জন করলো। যত তালাবারা জ্ঞান অর্জন করবে, প্রত্যেকেই মুসান্নিফের জন্য, লেখকের জন্য দোয়া করে। আর লেখকরা কবরের মধ্যে থেকেও দুনিয়াতে কিতাব লেখনের কারণে সওয়াব পৌঁছতে থাকে কবরের মধ্যে। এমন ইলিম যে ইলিমের মাধ্যমে আপনার দ্বারা যদি জাতির ফায়দা হয়, আপনার দ্বারা যদি কোনো মুহাদ্দিস পয়দা হয়, আপনার দ্বারা যদি কোনো তালেবে ইলিম, বিজ্ঞ আলিম, পণ্ডিত পয়দা হয়, আপনার দ্বারা যদি ইসলামী স্কলার পয়দা হয়, আপনার দ্বারা যদি ইসলামিক স্কলার পয়দা হয়, আপনার দ্বারা যদি একজন শেখুল হাদিস তৈরি হয়, আপনার দ্বারা যদি একজন মুফতি তৈরি হয়, আপনার দ্বারা যদি একজন হাফিজে কোরআন তৈরি হয়, আপনার দ্বারা যদি একজন আলিমে বা আমল তৈরি হয়, এই আলিমে বা আমল, ওই হাফিজে কোরআন, ওই মুফতি, ওই মুহাদ্দিস, ওই শেখুল হাদিস, ওই ইসলামিক স্কলার আপনার জন্য দোয়া করবে। কবরের মধ্যে থেকেও সওয়াব অর্জন করতে পারবেন। তিন নম্বর আল্লাহ রাসূল বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন এক সন্তান রেখে যাওয়া যেই নেক সন্তান বাবা মায়ের মৃত্যুবরণ করার পর তার জন্য দোয়া করে। নেক সন্তান রেখে যাওয়া, যদি নেক সন্তান রেখে যেতে পারি আর আমার নেক সন্তান আমার মৃত্যুর পর দোয়া করে, এর সওয়াব আল্লাহ আমার কবরে পৌঁছিয়ে দিবেন। এক সন্তান রেখে যেতে হবে, এক সন্তান তৈরি করে যেতে হবে। আপনার সন্তানকে নেক বানাতে হবে। নেক বানাতে হলে সন্তানকে ছোট্ট থেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে। ইসলামী শিক্ষায় শিক্ষিত করার পর আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে আপনি ম্যাজিস্ট্রেট বানান, আপনার সন্তানকে আপনি ব্যারিস্টার বানান, কোনো সমস্যা নাই। কিন্তু তার প্রথম শিক্ষা, তার প্রাথমিক শিক্ষাটা ইসলামী শিক্ষা হতে হবে।
আপনার সন্তান যদি ইসলামী শিক্ষায় দীক্ষিত হয়, আপনার সন্তান যদি কোরআনী শিক্ষা লাভ করে, আমরা আশা করতে পারি ওই সন্তান কখনো নাস্তিক হবে না, ওই সন্তান কখনো মুরতাদ হবে না, ওই সন্তান কখনো ইসলাম বিদ্বেষী হবে না। ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, আর দোয়ার ফলাফল আপনি কবরে বসে ভোগ করবেন।